বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য ব্যালেন্স ডায়েট খুব জরুরি। ব্যালেন্স ডায়েট বলতে বোঝায় যে খাবারে পরিমাণ মতন carbohydrate, first class protein, fat, অন্যান্য ভিটামিন এবং মিনারেলস থাকে। এই সবগুলো উপাদান একত্রে পেতে হলে আপনাকে আপনার বাচ্চাকে ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, শাকসবজি, তেল সবগুলো উপাদান একত্রে খাওয়াতে হবে। কিন্তু বাচ্চারা নতুন খাবার খাওয়ার সময় মাছ, ডিম, মাংস এগুলো সহজে খেতে চায় না, এতে তাদের পুষ্টির ঘাটতি হতে পারে। সেই ক্ষেত্রে খিচুড়ি হতে পারে সহজ এবং সস্তা সমাধান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি খিচুড়ির রেসিপি। এই খিচুড়িটা এক বছর থেকে শুরু করে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো এজন্য প্রথমেই আমি এখানে নিয়েছি এরকমের সাইজের দুই পিস গরুর মাংস। গরুর মাংসটা একেবারেই অপশনাল, আপনারা এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংসও নিতে পারেন অথবা খাসির মাংসও নিতে পারেন। মাংসটাকে ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে এভাবে কিমার মতন তৈরি করে নিচ্ছি ছুরির সাহায্যে। এই যে দেখুন কিমাটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু পাটার উপরে রেখে পুঁতা দিয়ে এরকমের ছিঁচে কিমাটা তৈরি করে নিতে পারেন। তো এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতন রান্নার তেল। দর্শক, বাচ্চাদের ওজন বাড়াতে চাইলে তেল ব্যবহার করেন বা ঘি, বাটার যেটাই ব্যবহার করেন না কেন চেষ্টা করবেন পরিমাণ একটু বেশি দিতে, কারণ এটা কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। তো যাই হোক, তেলটা গরম হয়ে আসার পরে আমি এখানে মোটামুটি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর একটা এলাচ দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, হালকা বাদামি কালার হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দেব এক চা চামচ আদা এবং রসুন পেস্ট। তারপরে হালকা একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে মশলাটা পুড়ে যাচ্ছে এবং আদা রসুনটা খুব ছিটছে। তো এজন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দেখুন এখানে কি কি মশলা যাচ্ছে। মশলা হিসেবে আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং সর্বশেষ যেটা দিচ্ছে সেটা হচ্ছে লাল মরিচের গুঁড়া। দর্শক, এই মরিচের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন অথবা চাইলে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। তবে আমার বাচ্চা মোটামুটি ঝাল খেতে পারে, তো আমি এজন্য এখানে শুকনো মরিচের গুঁড়াটাই ব্যবহার করছি। তো এরপরে হচ্ছে ঘন ঘন নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। তো যখন মশলা থেকে এরকমের তেল ছেড়ে দিবে এবং সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ওই যে যে কিমা করে গরু মাংসটা রেখেছিলাম সেটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে যে পানিটা ছাড় ছেড়েছে সেটা শুকিয়ে এরকমের ভুনা ভুনা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। তো এই যে দেখুন ভুনা ভুনা হয়ে আসছে। এখন মাংসটা কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো এজন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পানি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে প্রায় দশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে এরকমের ভাজা ভাজা হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব সবজি। তো সবজি হিসাবে দিয়ে দিচ্ছি এখানে গাজর, দিয়ে দিচ্ছি বটবটি আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি হলো লাউ শাক। আমাদের খাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর লাউ শাক এনেছে, তো এখান থেকে ভাবলাম দুইটা পাতা দিয়ে দিই। তো যাই হোক, এবার দেখুন দিয়ে দিচ্ছি এখানে চাল আর ডাল। আমি এখানে মুসুরির ডাল নিয়েছি আর নিয়েছি এখানে পোলাওর চাল। আসলে বাচ্চাদের খাবার একটু মাঝে মাঝে ভিন্নতা আনা দরকার, কারণ পোলাওর চালটা কিন্তু একটা সুগন্ধি চাল এবং এটা খেতেও কিন্তু খুব মজা হয়। তো এজন্য আমি মাঝে মধ্যে পোলাওর চাল দিয়েও খিচুড়ি রান্না করি, আবার মাঝে মাঝে ভাতের চাল দিয়েও খিচুড়ি রান্না করি। তো আপনারা চাইলে কিন্তু পোলাওর চালের পরিবর্তে এখানে ভাতের চালও নিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তো যাই হোক, সব কিছু বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন দেখুন পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চাল, ডাল এবং সবজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি। দর্শক, পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু এর মধ্যে গরু মাংস রয়েছে, গরু মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে এজন্য। তো এরপরে হচ্ছে চুলার আঁচ হাই হিটে রেখে এর মধ্যে একটা বলক নিয়ে এসেছি। তো বলক চলে এসেছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম মোটামুটি সব কিছু আশি থেকে নব্বই পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে আসার পরে এবং পানির পরিমাণটা একটু এরকমের থাকা অবস্থায়। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে যে লাউ শাকটা বেছে রেখেছিলাম সেটা। আসলে এটা একেবারেই অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু লাউ শাকগুলো এত সুন্দর যে আমার মন চাচ্ছে যে আমার না দিলে আর হবেই না, তো এজন্য আর কি দিয়ে দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতন রান্না করে নিচ্ছি। আসলে লাউ শাকটা এই পর্যায়ে দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং পুষ্টিটাও অক্ষত থাকবে। তো যাই হোক, দশ মিনিট পরে ফিরে আসলাম, লাউ শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও এক থেকে দুই মিনিটের মতন রান্না করেই চুলা থেকে নামিয়ে নিব। তো এই তো দেখুন দর্শক, খিচুড়িটা কিন্তু একদম রেডি। এখানে খিচুড়িটা ম্যাশ করার কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু আমরা পোলাওর চাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি তাই খুব ভালোভাবে পোলাওর চালটা নরম হয়ে গলে গেছে। তো এজন্য আমি আর ম্যাশ করছি না। তারপরে আপনাদের বাচ্চাদেরকে যদি ম্যাশ করে খাওয়াতে চান তাহলে আপনারা হালকা একটু ম্যাশ করে নিতে পারেন।
আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য রেডি। হালকা কুসুম গরম অবস্থায় বাচ্চাকে খাওয়াবেন, বাচ্চারা খুব মজা করে খাবে। চাইলে এখানে এক দুই ফোঁটা লেবুর রস ইউজ করতে পারেন বাচ্চাকে খাওয়ানোর আগে, এতে করে বাচ্চাদের শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।